আসসালামু আলাইকুম। এখানে মোট চারটি সাজেশন আছে: আল ফাতা, আল বারাকা, আল আরাফা এবং দারসুন। তো এটি তোমাদের আকাইদ ও ফিকহ এর MCQSuggestion. তোমরা যদি এই চারটি সাজেশনের এমসিকিউ গুলো পরিপূর্ণভাবে মুখস্থ করে ফেলো, তাহলে তোমাদের ফাইনাল এক্সামে 25-এ তোমরা যারা দাখিল পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য পরীক্ষা দিতে একদমই সহজ হবে এবং তোমরা 100 মার্ক কমন করতে পারবা। তো তোমরা যারা আমার চ্যানেলের রেগুলার ভিডিও দেখে থাকো, তোমরা জানো আমি দাখিল পরীক্ষার্থীদের জন্য কয়েকটা স্তরের সাজেশন দিয়েছি। যারা গোল্ডেন পেতে চাও বা ভালো মার্ক করতে চাও, একটু বিশাল সিলেবাসে বড় সাজেশন দিয়েছি। এবং যারা হচ্ছে যে কম পড়ো নাই বা পড়তে পারো নাই বা বিভিন্ন ব্যস্ত ছিলা, পড়োনি, ক্লাস করোনি, তাদের জন্য আমি বিগত সালের প্রশ্নের ওই জায়গায় বেশ কিছু সাজেশন দিয়েছি। এবং তোমরা যারা এমসিকিউ গুলো, এটা সবার জন্য, এই যে এমসিকিউ গুলো আছে এটা সবার জন্য, তোমরা যে কেউ এটা পড়তে পারো। এবং আমি এটা নিশ্চিতের সাথে বলতে পারি যে তোমরা যদি চারটা সাজেশন এমসিকিউ গুলো কমপ্লিট করতে পারো, তাহলে তোমরা ফাইনাল এক্সামে ভালো মার্ক গেইন করতে পারবা। এবং তোমরা দাখিল পরীক্ষায় আরবি কোন সাবজেক্ট কিভাবে লিখবা, কত পৃষ্ঠা লিখবা, এবং তোমরা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের তোমার হচ্ছে যেহেতু তোমরা আরবিতে লিখতে পারো না, তো আরবিতে কিভাবে সহজে লেখা যায় এটার উপর আমার অলরেডি একটা ভিডিও আছে। এবং তোমাদের ইখতিবারুল কাওয়াইদ, ইখতিবারুল কাতাবাত এই সংক্রান্ত ভিডিও অলরেডি এখানে আছে। তোমরা এই ভিডিওগুলো চেক করলে এই চ্যানেলে তোমরা সেটা পেয়ে যাবা। কথা বুঝতে পারছি? আর এই যে তোমরা যে মুহূর্তে তোমাদের সামনে উপরে উঠতেছে যেই এমসিকিউ সাজেশনগুলো দেখতেছো, তোমরা এটা পজ করে করে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, পড়তে পারো, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, পিডিএফ লিঙ্ক নামে, তোমরা ওখানে লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবা, সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। এবং তোমাদের পিছনে মোটামুটি চারটা না বা জানি পাঁচটা সাবজেক্টের এমসিকিউ আমি সাজেশন দিয়েছি, তোমরা সেগুলো পিডিএফ সেখান থেকে ডাউনলোড করতে পারবা। এছাড়াও তোমরা যারা আরো পড়ো নাই বা একদমই পড়ো নাই বা একদম কম পড়ে ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের জন্য পরীক্ষার রাতে আমি একটা স্পেশাল সাজেশন দেবো। সেই স্পেশাল সাজেশনটি হয়তো বা ভিডিও আকারে দেওয়া সম্ভব হবে না। তো তোমরা যারা যারা সেই সাজেশন নিতে ইচ্ছুক, তোমরা অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবা। আমি টেলিগ্রাম চ্যানেলে রাত 7টা, 7:30 বা 8টার দিকে প্রতিদিন পরীক্ষার রাতে আমি তোমাদের প্রশ্নগুলো আপলোড দিয়ে দিব। 4টা 5টা প্রশ্ন ওটা পড়ে যাবা ইনশাল্লাহ, সেখান থেকে 2-3টা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো তোমরা এছাড়াও দাখিল পরীক্ষা সংক্রান্ত তোমাদের যে কোনো বিষয়ে জানার লাগলে তোমরা কমেন্ট করবা যে ভাইয়া এই বিষয়টা জানতে চাই বা এই বিষয়ে যে বিষয় বেশি কমেন্ট আসবে বা বিষয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা টেলিগ্রামও মেসেজ দিতে পারো। যে বিষয়ে বেশি মেসেজ আসবে আমি ওই বিষয় নিয়ে ভিডিও করব। অলরেডি কয়েকজন ভাই বলেছো যে ভাইয়া আমরা হচ্ছে ওএমআর শিট যেটা অর্থাৎ হচ্ছে তোমরা পরীক্ষার প্রথম পেজটা কিভাবে ভরাট করবা, বৃত্তটা ভরাট করবা, এবং তোমরা যারা ওই যে সৃজনশীল পরীক্ষা দেবা যে কয়েকটা সাবজেক্টে, সেখানে একটা বৃত্ত ভরাটের বিষয় আছে। আমি সেই সংক্রান্ত একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, তো তোমরা সেটা দেখবা। এছাড়া অন্য কোনো বিষয় যদি লাগে তোমরা সেটা কন্টিনিউ করবা। তো অনেক কথা বললাম, তোমরা এই ভিডিওটাকে আমার এই ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা অনেকে হচ্ছে একটু কমেন্ট করো, অনেকেই দেখো মাশাআল্লাহ, অনেকেই তোমরা হচ্ছে ফিডব্যাক জানাও মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে জানাও। তো তোমরা হচ্ছে আমি তোমাদের অনুরোধ করছি তোমরা এই ভিডিওটা দেখেই একটা কমেন্ট করবা, কে কোত্থেকে দেখতেছো বা ভালো লাগতেছে কিনা বা এটা তোমাদের উপকার হচ্ছে কিনা। যেহেতু আমার এই চারটা সাজেশন কমপ্লিটলি মোবাইলে নিয়ে এসে ভিডিও করতে প্রচুর সময় গেছে, তোমরা এটা অবশ্যই কন্টিনিউ করবা, ঠিক আছে? এছাড়াও তোমার হচ্ছে যে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আমি হচ্ছি যে মেসেঞ্জার গ্রুপ খুলেছি সেখানে তোমরা অ্যাড হতে পারো এবং আমাকে ফেসবুকে তোমরা ফলো দিতে পারো। আমার হচ্ছে কয়েকটা আইডি নষ্ট হয়ে গেছে, লাস্ট যে আইডিটা আছে আমি এই চ্যানেলের তোমার অ্যাবাউট সেকশনে আছে, তোমরা সেখান থেকে আমাকে একটা ফলো বাটনে ক্লিক করে রাখতে পারো, ঠিক আছে, যে কোনো আপডেটের জন্য। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটা কমেন্ট করে দেবা। সবাই ভালো থাকবা আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।